Oh my God! Wow! Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.
Hello আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অ্যান্ড আজকে দেখতেছেন আমাদের ম্যাচে কে আছে। ইয়েস, আমাদের ম্যাচে আছে টিভি মানে পুরো একটা স্কোয়াড। I mean যার সাথে তার সাথে আছে TonmoyTheBOT, AZIM GAMING, I mean পুরো স্কোয়াড আছে তারা। অ্যান্ড রিজন টপ টেনের ভিতরে আছে। সো বুঝতেই পারতেছো ভাই, এটা লাস্ট পর্যন্ত খুব সুন্দর একটা ফাইট হবে। সো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, নয়তো ভাই পুরো ভিডিওটি মিস করবো। অ্যান্ড আমি টাইম ওয়েস্ট করা ছাড়া একদম সোজাসুজি ফাইটিংয়ে চলে যাবো। So let's go guys. ভাই একটু ফাইটটা তোমরা দেখা করো রে ভাই, ফাইটটা দেখা করো।
ওই কাভার আছে, কাভার আছে, কাভার আছে।
একটা তো ডাউন দিছি, আমার মাইকটা অফ করা
আচ্ছা,
গোল কর, গোল
অ্যান্ড
রাইট সাইড
আমারে।
রেকর্ডিং অবস্থা অবশ্যই মাইক ওপেন করে ওদের সাথে কথা বলতে পারবো না।
কেউ তো রাইট সাইড কেউ বাইরে হও, রাইট সাইড বের হও,
সো আমার কিছু করার নাই। অ্যান্ড এরা প্রচুর বাজে পরিমাণে একটা মাইক খাইতেছে।
মিশন ভাই, ও তুমি আমার
I think ওরা ভালো একটা স্কোয়াড আছে। অ্যান্ড জোনে তো অবশ্যই যেতে পারবো না, ওদের সাথে থাকলে আমি নিজেও মার
রাইট সাইড বের হও, রাইট
তাহলে একটা একটা
খেয়ে যাবো। ওদের যে লাইফের অবস্থা হয়ে গেছে, আমার মনে হচ্ছে না ওরা বাঁচতে পারবে।
বাইরে হও।
সো প্রথম প্রথম আগে আমাদের কী করা উচিত, আমাকে এখান থেকে কেটে পড়া উচিত। প্রচুর পরিমাণে কিল করে ফেলছি, অলরেডি আটটা কিল হয়ে গেছে। সো ম্যাচটা যদি বুইয়া করতে পারি তাহলে প্লাস পাই যাবো। তার উপরে ইয়ে, আরে ভাই এই জায়গার মধ্যে এখন ক্যাম্পিং মারে বসে আছে। তো সিঙ্গেল প্লেয়ারগুলো ভাই, এই নুব নুব প্লেয়ারগুলো কীরকমভাবে ক্যাম্পিং মারে বসে থাকে, এদের জন্য লাস্ট মোমেন্টে গিয়ে আমাদের মাইনাসে লাগে। বাট কী করার ভাই, ওদেরও ভাই হিরোইক যাওয়ার ইচ্ছা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি আজিম ভাইরা কিল করতেছে। অ্যান্ড আমার টিমমেটরা মনে হয় ওদের কাছে গিয়ে ফেসে গেছে, আমার যতটুকু মনে হচ্ছে। অ্যান্ড ওদের কাছে অবশ্যই যাবো না, আমি দেখি ঘুরে ঘুরে জোনে যাওয়ার ট্রাই করি, কারণ এরা মরে যাওয়া। অ্যান্ড মিশু ভাই গেছে। অ্যান্ড ভাই ওদের টিম না অন্য টিম, মরাটা ঠিক হয় না।
রাইট সাইডে একটা প্লেয়ার আছে বন্ধু।
আরে ভাই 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 ভাই, আরে মাঝে মাঝে ভাই এই এমটা লাগাইতে পারি না, বাটনে ক্লিক লাগায় মাঝে মাঝে এরকম বাগ হয়ে যায়। অ্যান্ড আমরা দেখতেছি আমাদের চাঁদপুর টপ ওয়ান গেছে, আমাদের দুইটা player already dead brother. And আমরা আছি ডুও ভার্সেস স্কোয়াডে। অ্যান্ড ট্যাব জীবনের স্কোয়াড এখনো পুরোটাই বেঁচে আছে। অ্যান্ড তারা কিলও করতেছে লাস্ট মোমেন্টে, তার প্রথমে এগুলো কিল করে নাই। অ্যান্ড দেখা যাক আমরা জোন কাভারটা করবো, আগে জোনটা কাভার করে দেখি আমরা যদি ফাইটটা কোনোরকম নিতে পারি। আমার মনে হয় না ওদের পুরো স্কোয়াডকে সামাল দিতে পারবো। অ্যান্ড তাও যথেষ্ট পরিমাণে ট্রাই করবো, দেখা যাক ওদের স্কোয়াডটাকে মারা যায় কিনা।
সেলুবার কিল দেখে না, আমি সব ড্যামেজ দিচ্ছি, দেন অর্ধেক বেশি দিত না আমার। সব কিল স্যার।
টপ টু টপ টু করে, টপ টু করে।
আগের আগের ম্যাচে টপ নিতেছে।
আগে বের হয়ে না, বের হয়ে না, এখানে থাকেন। ওরা পুরা ই মানে লাইভ স্ট্রিম দেখছে কি দেখছে জানি না, পুরা ড্রোনের বাইরে উপরে মানে দাঁড়ায় পুরো, দেখছো না?
হুম, ওই সামনে
ও তো উপরে, ওর উপরে পিছিয়ে নেমে
আটকে দাও, আটকে দাও, দরকার দরকার নেই, দরকার দরকার নেই, আটকে দাও। কথা শুনো।
একটা গেছে, একটা গেছে, একটা গেছে, একটা গেছে।
গেটে খেয়াল রাখো, গেটে খেয়াল রাখো তাহলে হবে।
তুমি নিচে আসো, তুমি নিচে আসো ওই সাইডটা গেট দিয়া।
না না না, দরকার নাই, রিস্ক আমার দরকার নেই। গেটই থাকো,
আরে ওই নিচে ডাউন আছে, নিচে ডাউন আছে আরেকটা। দাঁড়া দাঁড়া বাদ দাও।
ওয়াল লাগাইতো, বেশি খারাপ হলে ওয়াল লাগাইতো।
ওই ইয়ার স্কোরটা, এই ইয়ার স্কোরটা আর রিমন ভাইয়ের স্কোরটা, রিমন ভাইয়ের স্কোরটা না। এই একটা খোলা আছে।
জোরে জোরে জোরে
মারো,
আরে
আরো পুলিশ কর, আরো পুলিশ কর।
মারো করে। আরে ভুল কর, গিয়ে গুলি করলে হইতো, ব্যাপার না, ভালো গেছে।
আপনার কোন নাই।
সো লাস্ট পর্যন্ত আমি ট্রাই করলাম ওদের সাথে যথেষ্ট পরিমাণে ফাইট নেওয়ার, বাট সোলো ভার্সেস করে অবশ্যই ওদের সাথে এরকমভাবে একটা শর্ট জোনে পারা সম্ভব না। ওইরকম প্রো প্লেয়ার ওখানে আমি হই নাই যে চারটা এরকম ভালো ভালো প্লেয়ারকে মারবো। সো আমি যথেষ্ট ট্রাই করছি। অ্যান্ড আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
ভাই ড্যামেজ দাও।
অ্যান্ড আজকের ভিডিও এতটুকুই।
বাল কি হয়েছে?
গুড বাই গাইস, ভালো থাকবেন।